পরেই তো কোন একটা লেডি, মহিলা লেডি আর কি, সে আমাকে ফোন, মানে সেই ব্যক্তি তাকে দিয়ে তার সঙ্গে কথা বলিয়ে আমাকে বলছে, হ্যাঁ ভিডিও কলে সে নিয়ে যেতে চাচ্ছে রাজস্থানে।
ব্যাপারটা যদি একটু বল। মহিলা, হ্যাঁ হ্যাঁ। ভিডিও কলে কথা বলছিল তো। হুম, রাজস্থানে।
হ্যাঁ রাজস্থানে নিয়ে যাবে, সেখানটায় তোমার গিয়ে বলছে জিজ্ঞেস। আমি বললাম কি যে এখন তো এই ক্রিসমাসের সময়, মানে বড় এটা আমাদের একটা অকেশন থাকে, তো এই সময়টা আমার যাওয়ার ইচ্ছা নেই।
হুম।
তো সে বলছে না তোমাকে আবার এখানে নিয়ে এসে দেওয়া হবে। তো পনেরো তারিখে যাবে এবং পনেরো তারিখে গেলে আর তার আগে ফিরে আসবে, মানে বড়দিনের আগে, নতুন বছর তোমার গিয়ে ক্রিসমাস আগে ফিরে যাবে।
তবে দশ দিনের মধ্যে আসতে পারবে?
তো সেটা সম্ভব না, আসতে বলছে তিন দিন লাগে তার টাইম রাজস্থান থেকে।
হ্যাঁ, যা- যে যেতে আসতে ছ দিন, মানে মোট ছ দিন লাগবে রাস্তায়।
হ্যাঁ তাহলে ছ দিনটা ধরতে হবে, আবার তুমি কি করে, তো রিক্সও নিয়ে যায় না।
হুম হুম
তো যাই হোক, আমি আমাদের কথা হয়েছিল যে আমাকে মানে গরমের গরমের পোশাক এইটা দিয়েছিল, মানে সেই ব্যক্তি এনে দিয়েছিল, আমি জানি না তো সে টাকা তাকে কত দিয়েছিল।
হুম
এবং সামনে কথা হয়েছিল, সে বলেছে, ব্যক্তি বলেছিল দু হাজার টাকা দিলে তাহলে আমাকে কিছু জিনিস কিনে দিয়ে যেতে পারবে, যেমন হয়েছে গরমের পোশাক, তো শুধুমাত্র একটা সোয়েটার দিয়েছে, এটা তো নিশ্চয়ই দু হাজার বা ওরকম দাম না, না তো দেয়নি।
হুম হুম। না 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 না। হুম।
তা আমি বলেছিলাম যে সোয়েটার হোক বা জ্যাকেট হোক এনে দেবে, আর হচ্ছে তোমার গিয়ে ব্ল্যাঙ্কেট, তারপরে তোমার গিয়ে কাপড় পোশাক, তারপরেই যেটা ক্যাশ। ওরা বলছিল হাতে ক্যাশ দেবে, আমি বলছি না ক্যাশে নিয়ে রাখতে পারবো না, কেন ঘরে আলমারিতে রাখলে অনেক টাকা চুরি করেছিল।
অবশ্যই।
হ্যাঁ তো সেই ক্ষেত্রে ব্যাগ ব্যাগে রাখতাম, ব্যাগ থেকেও চুরি করেছে, হ্যাঁ ওই ট্রলি ব্যাগটার মধ্যে।
হুম হুম
তাহলে আমি কোথায় রাখবো টাকাটা? আমাকে বলছে তুমি রাখবে নিয়ে ওরকম ঘরের মধ্যে কোনো জায়গায়, এরকম করে বলছে। আমি বলছি আমি আমি রাখতে পারবো না, কারণ কি টাকা রেখে আমি অনেকবার দেখেছি ওই টাকা গায়েব হয়ে যায়, ওখান থেকে নিয়ে নেয়। লকার বলে, লকার বলে কথা, সেটা তো আলমারি খুলে তারপরে একটা লকার থেকে যার মধ্যে টাকা রাখি, সেখান থেকে টাকা চুরি করে। তাহলে তুমি বলো কত সাহসী সেই ব্যক্তি।
হুম। তাও কত টাকা করে থাকতো তোমার?
তারপর ওই তোমার বাইরে তালা বিক্রি করেছে সে মানুষ কি।
যাই হোক, তুমি তারপরে রাজস্থানের ঘটনাটা বলো, তারপরে আর কি কি বললো?
তো রাজস্থানের ঘটনাটা হচ্ছে যে আমাকে নিয়ে যাওয়ার কথা হয়েছে, এবং সে বলছে যে যা বলবে সেটাই সে দেবে, হ্যাঁ আমার মানে কেনাকাটার ব্যাপারে, এবং টাকাও অনেক দিতে যাচ্ছিলো হাতে ক্যাশ।
হুম হুম
আমি বলছি আমি কোনো টাকা ক্যাশ নেবো না হাতে, মানে তোমরা ক্যাশ দেবে আর সেটা আমি রাখবো। বলছে আমি বলেছি রাখার অসুবিধা, আলমারিতে রাখলে লকার থেকে বের করে নেয়, চুরি করে, তো সুতরাং আমি টাকা হাতে নিতে পারবো না, তার মানে ক্যাশ নিতে পারবো না।
হুম।
তো এরকম একটা পরিস্থিতি। তো আমাকে বলছে যে সেখানে এবার তুমি বলো কাকে বিশ্বাস করা যায়? এবং যে ব্যক্তি এসছে ওটা যত সম্ভব ওই যে গেটের একটা অমিত বলে ছেলে আছে গেটের, মানে ও ট্রাফিকের ডিউটি করতো, ওই সে ট্রাফিকটা একটা হুম আমি তো ট্রাফিক জানতাম, অনেক গাড়িদেরকে দেয় মানে ইয়ে মেনটেন্স করতো।
আচ্ছা। হুম হুম। Civic civic volunteer. হুম।
হ্যাঁ হ্যাঁ, তো ওই আমি তখন আমি অনেকক্ষণ পরে দেখছি সে তো ওরই মতো চেহারা।
হ্যাঁ, মানে জ্যাম ট্যাম ছাড়া তো।
তো ওই এসে আমাকে এটা কিনে দিয়ে গেছিলো। হ্যাঁ, মানে কিনে দিয়ে গেছিলো মানে এটা কাটা, এটার ব্যাপার আছে। আমাকে যখন এই কলকাতায় নিয়ে যায় না, ওই তার আগে ওই যে তখন কী করে এরকম একটা এই ধরনেরই একটা ইয়ে নিয়ে আসে, কিন্তু সেটা বটল গ্রিন থাকে।
হুম। হুম।
বটল গ্রিন কিরম হয় না, কালচে সবুজ, সেরকম একটা নিয়ে আসে। তো আমি ভাবছি ওটা আমার, আমি তো আমার তো ওরকম পরিনি কোনোদিন সোয়েটার, তাহলে তপন এনেছিল তো তপনই পরবে বলে ওর নিজের জন্যে এনেছে, আমি তাই ভেবেছি। তারপরে দেখছি যে সে হাত কাটা তার, তো ওই কালোটা। তারপর আমি দেখছি সে ওই কালোটা ওরকম কাটা কুটো। তো আমাকে বললো ওটাই পরো, ওটাই ঠিক আছে।
হুম।
তখন আমি বললাম ওটা, আমি মনে মনে ভাবছি সে যেটা আনলো সেটা কোথায় গেল, মনে মনে ভাব ওটা গায়েব করে দিয়েছিলো।
সেটাই।
হ্যাঁ, কেটে মেটে যাই হোক যে কোনো প্রকারে।
হুম।
এবার আমি কী করেছি, ওই কালোটা দেখেছি তো কালোটাই পরলাম। আমি ওরম পরিনি কোনোদিন, তবুও আমি পরলাম। অনেক গরম পোশাক তো দরকার, শীত শীত কেন হাওয়া।
তার মানে তুমি কি রাজস্থানে যাচ্ছ?
আমি তো আমার ইচ্ছা ছিল না, কিন্তু কথা হচ্ছে যে ওরা যেভাবে কথা বলছিল যে সব কিছু দিয়ে, মানে যে দিয়া বলতে কি পোশাকগুলো, তারপরে হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে না অত দূরে যাওয়া ঠিক হবে একদম মনে হয় তিন দিনের রাস্তা।
হুম। সেটাই।
আর একটা কথা, আমি ওই জায়গা তো চিনি না আমি, আবার ট্রেনে করে বলছে ট্রেন, তো ট্রেনে করে তো আমি আমি যাবো না, কারণ ট্রেনে কোথায় গিয়ে কোথায় হারিয়ে যাবো তো আমি জানি না, তাই না?
হুম। হ্যাঁ, একবার দূরে কোথাও হারিয়ে গেলে আসতেও পারবে না।
আর সেই তো আমার হারিয়ে গেলে তখন কী হবে, তখন আমি কোনো জায়গায় চিনতে পারবো না। আর মানুষকে দিয়ে তো ভরসা নেই, ওইসব মানুষের দিয়েও ভরসা নেই।
হুম।
এইখান দিয়ে যারা আমার পরিচিত তাদের সঙ্গে গেলে পরে একটা, হ্যাঁ ঠিক কথা।
একটা কথা থাকে।